আসসালামু আলাইকুম সবাইকে, welcome to seven minute classroom. আজকে আমরা তোমাদের বাংলা বইয়ের মিনু গল্পটি পড়ব। তো প্রথমেই তোমাদের হচ্ছে গল্পটার নাম এবং লেখকের নাম বনফুল, এগুলো দেয়া রয়েছে। তো আমরা প্রথমে হচ্ছে পাঠ পরিচিতিটা একটু পড়ব, তাহলে আমাদের গল্পটা কিন্তু বুঝতে সুবিধা হবে। তো আমরা পাঠ পরিচিতিতে চলে যাই। পাঠ পরিচিতির উপরে কিন্তু পাঠের উদ্দেশ্য রয়েছে, আমরা কেন এই গল্পটি পড়ব এই উদ্দেশ্যটা সম্পর্কে বলেছে। পাঠের উদ্দেশ্যটা সবাই তোমরা দাগিয়ে ফেলবে। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের প্রতি মমত্ববোধ জাগ্রত করা। অর্থাৎ বিশেষ চাহিদা সম্পন্ন বলতে আমরা বলতে চাচ্ছি যে যাদের কোনো বিশেষ কিছু রয়েছে এবং কোনো কিছুর ঘাটতি রয়েছে, তাদের একটু বিশেষ চাহিদা প্রয়োজন। এই বিশেষ চাহিদা সম্পন্ন মানুষদের আমরা কিন্তু খারাপ নজরে দেখব না, আমরা যাতে ভালো নজরে দেখি, আমরা তাদের যাতে আমরা তাদের প্রতি যাতে সাহায্যের মনোভাব তৈরি করতে পারি, তারপর তাদের প্রতি মমত্ববোধ জাগ্রত করে তুলতে পারি আমাদের মনে। এই কারণে এই গল্পটা হচ্ছে আমরা পড়ব। তো এটা হচ্ছে পাঠের উদ্দেশ্য, এটা তোমরা দাগিয়ে ফেলবে। তো এখন আমরা পাঠ পরিচিতিটা জানবো। তো বিচিত্র মানুষের সমন্বয়ে গড়ে উঠেছে আমাদের এ সমাজ। কেউ সুস্থ, কেউ বা পুরো সুস্থ নয়। বাক প্রতিবন্ধী মানুষও আমাদের সমাজে প্রায়ই দেখা যায়। ছোট্ট মেয়ে মিনু বাক ও শ্রবণ প্রতিবন্ধী, তার মা বাবা নেই, তাই বলে জীবনকে সে তুচ্ছ মনে করে না। দুঃসম্পর্কীয় এক আত্মীয়ের বাসায় তাকে থাকতে হয়। সেখানে গৃহকর্মে তার অখণ্ড মনোযোগ। শুধু তাই নয়, প্রকৃতির সঙ্গেও সে মিতালি পেতে পাতিয়েছে। ভোরবেলার নতুন সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করতেই তার ভালো লাগে। হলদে পাখি দেখে তার মনে পুলক জাগে। পাশের বাসায় কোনো এক প্রবাসী পিতার আগমন লক্ষ্য করে সে মনে করে একদিন তার বাবাও ফিরে আসবে। পিতার জন্য মনে মনে অপেক্ষা করে কিশোরী। হলদে পাখি আসে, কিন্তু তার পিতা আসে না। এই কষ্ট তার একান্ত নিজস্ব। তবুও সে স্বপ্ন দেখে। এই স্বপ্নই তাকে সমস্ত প্রতিকূলতা অতিক্রম করতে সাহায্য করে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত পাঠ পরিচিতিটা আমরা যেহেতু পড়ে ফেলেছি, তো এখান থেকে আমরা মূলত বুঝতে পারছি এই গল্পটা কি সম্পর্কে। তো গল্পটা হচ্ছে বাক প্রতিবন্ধী মিনু। বাক প্রতিবন্ধী বলতে বোঝানো হচ্ছে যে কথা বলতে পারে না, আর পাশাপাশি মিনু কিন্তু শ্রবণ প্রতিবন্ধী, অর্থাৎ সে শুনতে কম পায়। আর তার বাবা মা নেই, তারপর হচ্ছে সে জীবনকে তুচ্ছ মনে করে না, সে তার দূরসম্পর্কে এক আত্মীয়র বাসায় থাকে। তার পাশাপাশি সে হচ্ছে প্রকৃতির সাথে বন্ধুত্ব আর রেখেছে। এখানে যদি আমরা আরেকটু বলি, সে হচ্ছে প্রকৃতি যেমন হচ্ছে সূর্যকে নিজের জ্বালানো চুল্লির সঙ্গে তুলনা করে, হলদে পাখি দেখে মনে করে তার মনে হচ্ছে পুলক বা খুশি হয় তার মন, কারণ সে পাশের এক প্রবাসী পিতাকে যেদিন হলদে পাখি এসেছিল সে পাশের প্রবাসীর বাবাও ফিরে এসেছিল, তাই সে মনে করে তার বাবাও একদিন ফিরে আসবে, কিন্তু তার বাবা ফিরে আসে না। এই কষ্টটা কিন্তু তার একান্ত নিজের, তাও সে স্বপ্ন দেখে, আর এই স্বপ্নই কিন্তু তাকে সকল প্রতিকূলতা থেকে বের হতে সাহায্য করে। তাহলে আশা করি তোমরা পাঠ পরিচিতিটা বুঝছো এবং গল্পটা কী ধরনের আমরা কিন্তু বুঝতেই পারছি। তো এখন আমরা জানবো এই গল্পটা লিখেছেন তার সম্পর্কে আমরা জানবো। তো লেখক পরিচিতি, লেখক পরিচিতিতে হচ্ছে বনফুলের প্রকৃত নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়। তিনি আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করে। এগুলো কিন্তু সবাই খুব ভালো করে দাগিয়ে রাখবে এবং মাথায় রাখবে এগুলা। তিনি হচ্ছে আঠারোশো নিরানব্বই খ্রিস্টাব্দে ভারতের বিহারে জন্মগ্রহণ করে, আর তার আসল নাম বলাইচাঁদ মুখোপাধ্যায়, এটা হচ্ছে তার ছদ্মনাম। তারপর তিনি পেশায় ছিল হচ্ছে চিকিৎসক। তারপর বিভিন্ন সরকারি হাসপাতালে চাকরি করলেও সাহিত্যের প্রতি তার আগ্রহ ছিল ব্যাপক। তিনি তার গল্পকে আকারে ছোট, ব্যঙ্গরসিকতায় পূর্ণ ও আকর্ষণীয় করে উপস্থাপনার মাধ্যমে সাহিত্যাঙ্গনে বিশেষ স্থান করে নিয়েছেন। বাস্তব জীবন, মানুষের সংবেদনশীলতা, জ্ঞান বিজ্ঞানের বিচিত্র বিচিত্র উপাদানকে তিনি গল্পের বিষয়ে করেছেন। তার রচিত উল্লেখযোগ্য গ্রন্থগুলো হলো বনফুলের গ্রন্থ, বাহুল্য, অদৃশ্যলোকে, বহুবর্ণ অনুগামিনী। এগুলো হচ্ছে গল্পগ্রন্থ, এটা কিন্তু দাগিয়ে ফেলবে। গল্পগ্রন্থ হচ্ছে বনফুলের গল্প, বাহুল্য, অদৃশ্যলোকে, বহুবর্ণ অনুগামিনী, এই পাঁচটা হচ্ছে গল্পগ্রন্থ, এটা তোমরা দাগিয়ে ফেলবে। তিনি বেশ কিছু উপন্যাস, নাটক আর কাব্যও লিখেছেন। সাহিত্য কর্মের স্বীকৃতি হিসেবে তাকে পদ্মভূষণ ভারত উপাধি প্রদান করে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, পদ্মভূষণ উপাধি যেটা ভারত তাকে দেয়, ভারত আর কি, ভারত থেকে সে তিনি পেয়েছিল। তো পদ্মভূষণ উপাধি তিনি পেয়েছিলেন হচ্ছে সাহিত্যের কর্মের স্বীকৃতি হিসেবে। তারপর উনিশশো উনআশি খ্রিস্টাব্দে বনফুল কলকাতায় মৃত্যুবরণ করে। তাহলে তিনি জন্মগ্রহণ করছে বিহারে আর মৃত্যুবরণ করছে কলকাতায়, যেটা হচ্ছে উনিশশো উনআশি খ্রিস্টাব্দে। তাহলে আশা করি তোমরা বুঝতে পেরেছো কবি পরিচিতিটা। এখন আমরা তোমাদের শব্দার্থ রয়েছে উপরে, এই শব্দার্থগুলো পড়ে ফেলবো যাতে আমরা হচ্ছে গল্পটা ভালো করে বুঝতে পারি। তো প্রথমে বলেছে পেটে ভাতায়, পেট ভা পেটে ভাতে, এটার অর্থ হচ্ছে পেটে ভাতে প্রয়োজনীয় খাদ্যের বিনিময়ে, অর্থাৎ আমরা যেই খাদ্যটা প্রয়োজন সেই খাদ্যটা আমি খেয়ে নিলাম, তারপর আমি সব কাজকর্ম করে দিব, এরকম বলছে পেট ভাতায়। তারপর কালা, কালা অর্থ হচ্ছে বধির, যে কানে কম শোনে। তারপর ষষ্ঠ ইন্দ্রিয়, আমাদের এই সম্পূর্ণ দেহে পাঁচটা ইন্দ্রিয় আছে। এই ইন্দ্রিয়গুলা হচ্ছে চোখ, তারপর কান, নাক, জিভ, ত্বক। এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ কিছু বিশেষ কোনো ইন্দ্রিয়কে বলা হচ্ছে, যেটা অতি ইন্দ্রিয় উপলব্ধি এক কথায় বলতে পারো। তো এটা তোমরা যদি এই প্রশ্নটা কিন্তু আসতে আসে বেশিরভাগ ক্ষেত্রে যে ষষ্ঠ ইন্দ্রিয় কি, তুমি যদি লেখো যে চোখ, কান, নাক, জিভ, ত্বক এই পাঁচ ইন্দ্রিয়ের বাইরে বিশেষ কিছু, এটা হবে। তবে এই বাইরে বিশেষ কিছুটা আমরা যদি উল্লেখ করতে চাই তাহলে এখানে আমরা উল্লেখ করতে পারি যে মানুষের মনকে মূলত ষষ্ঠ ইন্দ্রিয় বা মানুষের মনের আকাঙ্ক্ষা, হৃদয়কে, হৃদয়ের আকাঙ্ক্ষাকে ষষ্ঠ ইন্দ্রিয় বলা হচ্ছে। এটা হচ্ছে ষষ্ঠ ইন্দ্রিয়র সংজ্ঞা বলতে পারো। তারপর শুকতারা, সূর্যোদয়ের আগে হচ্ছে পূর্ব আকাশে এবং সূর্যাস্তের পর পশ্চিম আকাশে নক্ষত্রে নক্ষত্রের মতো দীপ্তিমান শুক্র গ্রহ। আর গ্রহ হচ্ছে সূর্য প্রদক্ষিণকারী জ্যোতিষ্ক। তারপর সই অর্থ হচ্ছে সখীর কথ্যরূপ, বান্ধবী, তারপর সহচরী। তারপর আকাশবাসী অর্থ হচ্ছে কল্পিত ঊর্ধ্বলোকে বসবাসকারী। আর ডেলি প্যাসেঞ্জারি অর্থ হচ্ছে প্রত্যহ যাতায়াতকারী, অর্থাৎ প্রতিদিন যাতায়াত করে, এরকম বোঝাচ্ছে যে প্রত্যহ যাতায়াতকারী। তারপর উনুন অর্থ চুলা। তারপর হচ্ছে তোমার মিট শেফ রয়েছে, মিট শেফ অর্থ হচ্ছে রান্নাঘরে খাদ্য রাখার তাক বিশিষ্ট বাক্স। আর খিড়কি অর্থ বাড়ির পেছনের ছোট দরজা। রোমাঞ্চিত অর্থ হচ্ছে পুলকিত অথবা আনন্দিত আমরা বলতে পারি। আশা করি তোমরা এই অর্থগুলো বুঝেছো। এখন আমরা তোমাদের গল্পটা পড়ে ফেলবো। তো গল্পটা আমরা পড়া শুরু করে ফেলি। গল্পের প্রথমেই দেয়া রয়েছে মিনু বনফুল। মা মরা মেয়ে মিনু, বাবা জন্মের আগেই মারা গেছে। সে মানুষ হচ্ছে এক দুঃসম্পর্কে পিসিমার বাড়িতে। বয়স মাত্র দশ, কিন্তু এই বয়সে সব রকম কাজ করতে পারে সে, সব রকম কাজই করতে হয়। লোকে অবশ্য বলে যোগেন বসাক মহৎ লোক বলেই অনাথা বোবা মেয়েটাকে আশ্রয় দিয়েছেন। মহৎ হয়েই সুবিধা হয়েছে যোগেন বসাকের। পেট ভাতায় এমন সর্বগুণান্বিতা চব্বিশ ঘন্টার চাকরানি পাওয়া শক্ত হতো তার পক্ষে। বোবা হওয়াতে আরও সুবিধা হয়েছে, নীরবে কাজ করে। মিনু শুধু বোবা নয়, ঈষৎ কালাও।
অনেক চেঁচিয়ে বললে তবে এ শুনতে পায়। সব কথা শোনার দরকার হয় না তার, ঠোঁটনাড়া আর মুখের ভাব দেখেই সব বুঝতে পারে। এছাড়া তার আরেকটা ষষ্ঠ ইন্দ্রিয় রয়েছে, যার সাহায্যে সে এমন সব জিনিস বুঝতে পারে, এমন সব জিনিস মনে মনে সৃষ্টি করে সাধারণ বুদ্ধিতে যার মানে হয় না। মিনু জগৎ চোখের জগৎ। তারপর বলেছে দৃষ্টির ভিতর দিয়েই সৃষ্টিকে গ্রহণ করেছে সে, শুধু গ্রহণ করেনি, নতুন রূপে নতুন রং আরোপ করেছে জগৎ তাতে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত বুঝলাম মিনু থাকে তার দূরসম্পর্কের এক পিসিমার বাড়িতে, আর তার বয়স হচ্ছে মাত্র দশ, এবং তিনি সে হচ্ছে সব ধরনের কাজ করে তার পিসের বাড়িতে। আর তার পিসে মশাইয়ের নাম হচ্ছে যোগেন বসাক, এটা কিন্তু গুরুত্বপূর্ণ, এটা দাগিয়ে ফেলবে। যোগেন বসাক হচ্ছে তার পিসে মশাইয়ের নাম। তারপর যোগেন বসাককে হচ্ছে অনেকে মহৎ লোক হিসেবে বলে, কারণ সে হচ্ছে বোবা মেয়েটাকে হচ্ছে আশ্রয় দিয়েছে। কিন্তু এই যোগেন বসাক কিন্তু মিনুর দ্বারা চব্বিশ ঘন্টা সকল কাজ করিয়ে করিয়ে নেয়। আর মিনু হচ্ছে শুধু বোবা নয়, ঈষৎ কালাও, যেটা আমরা কিন্তু পাঠ পরিচিতিতে জানতে পেরেছিলাম। আর এখানে তার কিন্তু ষষ্ঠ ইন্দ্রিয় সম্পর্কে জানতে পারলাম। সে হচ্ছে মনে মনে অনেক কিছু সৃষ্টি করে, যার সাধারণ বুদ্ধিতে যার কোনো মানে হয় না। মিনুর জগৎ হচ্ছে চোখের জগৎ, দৃষ্টির ভিতর দিয়ে সৃষ্টিকে গ্রহণ করেছে সে। তার চোখের দৃষ্টির মাধ্যমে কিন্তু সকল সৃষ্টিকে সে গ্রহণ করেছে, অর্থাৎ আপ্যায়ন করেছে, এরকম বলতে পারি। তারপর সে কিন্তু শুধু গ্রহণ করেনি, সে নতুন রূপে নতুন রং আরোপ করেছে এগুলোতে। তারপর এখন আমরা হচ্ছে নিচের অংশটুকু পড়ি। খুব ভোরে উঠে সে, ভোর চারটের সময় উঠেই দেখতে পায় পূর্ব আকাশে দপদপ করে জ্বলছে শুকতারা। পরিচিত বন্ধুকে দেখলে মুখে যেমন মৃদু হাসি ফুটে ওঠে, তেমনই হাসি ফুটে ওঠে মিনুর মুখেও। মিনু মনে মনে বলে, সই, ঠিক সময়ে উঠেছ দেখছি। বৈজ্ঞানিকের চোখে শুকতারা বিরাট বিশাল বাষ্পমণ্ডিত প্রকাণ্ড গ্রহ, কবির চোখে নিশাবসানের আলোকদূত, কিন্তু মিনুর চোখে সে সই। মিনুর বিশ্বাস সেও তার মতো কয়লা ভাঙতে উঠেছে ভোরবেলায় আকাশবাসী তার কোনো পিসেমশাইয়ের গৃহস্থালিতে উনুন ধরাবার জন্যে। আকাশের পিসেমশাই হয়তো ডেলি প্যাসেঞ্জারই করে তার নিজের পিসেমশাইয়ের মতো। অর্থাৎ এখান থেকে আমরা মূলত জানলাম যে মিনু শুকতারাকে তার সই মনে করে। সে মনে করে হচ্ছে তার মতোই সে কয়লা ভাঙতে উঠেছে, তার মতোই হচ্ছে কোনো পিসে মশাইয়ের বাসায় থাকে শুকতারা, এরকম সে একটা কল্পনা তৈরি করেছে। তারপর বলেছে শুকতারার আশেপাশে কালো মেঘের টুকরো দেখতে পায়।
তখন ভাবে ওই যে কয়লা, অর্থাৎ সে কালো মেঘ দেখলে সে ভাবে কয়লা কি বিচ্ছিরি করে ছড়িয়ে রেখেছে আজ বলে বলে আর মুচকি মুচকি হাসে। তারপর নিজে যায় সে কয়লা ভাঙতে। কয়লাগুলো ওর শত্রু, শত্রুর উপর হাতুড়ি চালিয়ে ভারী তৃপ্তি পায়, ও তৃপ্তি হয় ওর। হাতুড়িটার নাম রেখেছে গদাই, আর যে পাথরটার উপর রেখে কয়লা ভাঙে তার নাম দিয়েছে শানু। তাহলে এখান থেকে আমরা মূলত জানলাম সে হচ্ছে কয়লাকে শত্রু মনে করে। তাহলে এটা কিন্তু প্রশ্নে আসতে পারে যে কয়লা কি তার, কয়লাগুলো হচ্ছে তার শত্রু, আর তার যে হাতুড়িটার নাম হচ্ছে গদাই, আর যে পাথরে কয়লা ভাঙে সেটার নাম দিয়েছে শানু। শানের সঙ্গে মিল আছে বলে বোধ হয়। কয়লা গা কয়লা গাদার কাছে গিয়ে রোজ সে ওদের মনে মনে ডাকে, ও গদাই, ও শানু, ওঠো এবার, রাত যে পুইয়ে গেছে। সই এসে কয়লা ভাঙছে, তোমরা ওঠো। কয়লা ভেঙে তারপর যায় সে ঘুঁটের কাছে। ঘুঁটে তার কাছে ঘুঁটে নয়, তরকারি। উনুনের নাম রাক্ষসী। উনুন রাক্ষসী কেরোসিন তেল দেওয়া ঘুঁটের তরকারি দিয়ে শত্রুদের মানে কয়লাদের খাবে। তাহলে এখান থেকে আমরা কিন্তু তার কল্পনা জগৎ সম্পর্কে আরও ভালোভাবে জানতে পারছি যে সে হচ্ছে তার ঘুঁটেকে হচ্ছে তরকারি ভাবে, তার উনুনকে রাক্ষসী বলে, কারণ রাক্ষসী হচ্ছে তার শত্রুগুলোকে খেয়ে ফেলে, অর্থাৎ কয়লাগুলোকে খেয়ে ফেলে। তারপর আঁচটা যখন গনগন করে ধরে ওঠে তখন ভারী আনন্দ হয় মিনুর। জ্বলন্ত কয়লাগুলোকে তার মনে হয় রক্তাক্ত মাংস, অর্থাৎ কয়লাগুলোকে তার রক্তাক্ত মাংস মনে হয় জ্বলন্ত কয়লাগুলোকে। তারপর আর আগুনের লাল আভাকে মনে হয় রাক্ষসীর তৃপ্তি। বিস্ফোরিত নয়নে সে চেয়ে থাকে। তারপর ছুটে চলে যায় উঠোনে। আকাশের দিকে চেয়ে দেখে সেখানে উষার লাল আভা ফুটছে কিনা। উষার লাল আভা যেদিন ভালো করে ফোটে সেদিন সে ভাবে সইয়ের উনুনে চমৎকার আঁচ এসেছে, অর্থাৎ উষার লাল আভা যেদিন ফুটে সে ভাবে তার শুকতারার উনুনে চমৎকার আঁচ এসেছে। তারপর এখন আমরা নিচে যাই। যেদিন আকাশে মেঘে ঢাকা থাকে সেদিন ভাবে ছাই পরিষ্কার করেনি, তাই আঁচ উঠেনি আজ। এইভাবে নিজের একটা অভিনব জগৎ সৃষ্টি করেছে সে মনে মনে। সে জগতের সঙ্গে বাইরের জগতের মিল নেই। সে জগতে তার শত্রু মিত্র সব আছে। আগেই বলেছি কয়লা তার শত্রু, রান্নাঘরের বাসনগুলি তার সব বন্ধু। তাদের নাম রেখেছে সে আলাদা আলাদা। ঘটিটার নাম পুটি। ঘটিটা একদিন হাত থেকে পড়ে গিয়ে তুবড়ে গেল। মিনু সে কি কান্না! তোবড়ানো জায়গাটায় তো রোজ হাত বুলিয়ে দেয়। গ্লাস চারটের নাম হারু, বারু, তারু আর কারু। চারটে গ্লাস একই রকম, কিন্তু মিনুর চোখে তাদের পার্থক্য ধরা পড়ে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত তার বাসন কোসনগুলো কিন্তু তার বন্ধু, যেমন ঘটিটা তার বন্ধু, যেটা হচ্ছে নাম দিয়েছে পুটি, আর গ্লাস চারটার নাম হারু, বারু, তারু আর কারু। তারপর বলেছে গ্লাসগুলোকে যখন মাজে বা ধয় তখন মনে হয় সে যেন ছোট মেয়েদের স্নান করাচ্ছে। মিটসেপটা ওর শত্রু, ওটার নাম দিয়েছে গবা গপগপা। গপ গপ করে সব জিনিস পেটে পুরে নেয়। মাঝে মাঝে এক দৃষ্টে চেয়ে থাকে মিটসেপের চকচকে তালাটার দিকে আর মনে মনে বলে, আ মর মুখ মোড়া, সব জিনিস পেটে পুরে বসে আছে। মিনুর আর একটি দৈনন্দিন কর্তব্য আছে, যখন অবসর পায় টুক করে চলে যায় ছাদে। ছাদ থেকে একটা বড় কাঁঠাল গাছ দেখা যায়। কাঁঠাল গাছের মাথার দিক থেকে একটা সরু শুকনো ডাল বেরিয়ে আছে। সেই ডালটার দিকে সাগ্রহে চেয়ে থাকে মিনু। মনে হয় তার সমস্ত অন্তর যেন তার দৃষ্টিপথে বেরিয়ে গিয়ে আশ্রয় করেছে ওই ডালটাকে। এর কারণ আছে। অর্থাৎ এখান থেকে আমরা মূলত মিনুর আরেকটা শত্রুর নাম জানলাম, যেটা হচ্ছে গপগপা অর্থাৎ মিটসেপ। আর তার হচ্ছে আরেকটা আমরা কিন্তু দৈনন্দিন কাজ জানতে পারলাম, যেটা হচ্ছে কাঁঠাল গাছের দিকে তাকিয়ে থাকা। এর একটা কারণ আছে, এই কারণটা সম্পর্কে আমরা এখন জানবো। তার জন্মের পূর্বেই তার বাবার মৃত্যু হয়েছিল। বাবাকে সে দেখেনি। অনেক দিন আগে তার মাসিমা তার কানের কাছে চিৎকার করে একটা বিস্ময়কর খবর বলেছিল, তার বাবা নাকি বিদেশে গেছে, অনেক দূর বিদেশ। মিনু বড় হলে তার কাছে ফিরে আসবে, হয়তো তার কোলেই আসবে। মিনু বুঝতে পারেনি ব্যাপারটা ভালো করে। একটা জিনিস কেবল তার মনে গাঁথা গিয়েছিল, বাবা ফিরে আসবে। কবে আসবে? মিনু কত বড় হলে আসবে? কথাটা মাঝে মাঝে ভাবতো সে। এমন সময় একদিন একটা ঘটনা ঘটল। সে সেদিনও ছাদে দাঁড়িয়েছিল, দেখতে পেল পাশের বাড়ির টুনুর বাবা এলো বিদেশ থেকে অনেক জিনিসপত্র নিয়ে। আর ঠিক সেই সময় তার নজরে পড়লো ওই সরু ডালটায় একটা হলদে পাখিও এসে বসলো। সেদিন থেকে তার বদ্ধ ধারণা হয়ে গেছে, তাই সরু ডালে যেদিন হলদে পাখি এসে আবার বসবে সেদিনই তার বাবা আসবে বিদেশ থেকে। তাই ফাঁক পেলেই সে ছাদে উঠে কাঁঠাল গাছের ওই সরু ডালটার দিকে চেয়ে থাকে। অর্থাৎ আমরা কারণটা জানলাম, তার পাশের এক প্রবাসী বাবা, টুনুর বাবা হচ্ছে প্রবাসে থাকতো। একদিন হলদে পাখি যেদিন আসে তিনি হচ্ছে বিদেশ থেকে ফিরে আসে। তাই সেও ভাবে যেদিন আরেকদিন যেদিন হচ্ছে হলদে পাখি আসবে সেদিন তার বাবাও ফিরে আসবে। তো এই কারণেই কিন্তু সে হচ্ছে গাছটি ডালটির দিকে তাকিয়ে থাকে। হলদে পাখি কিন্তু আর এসে বসে না। তবু রোজ একবার ছাদে ওঠে মিনু, এটা তার দৈনন্দিন কর্তব্যের একটা। এর কয়েকদিন পর রাত্রে কম্প দিয়ে জ্বর এলো তার। কাউকে কিছু বললে না। মনে হলো জ্বর হওয়াটা বুঝি অপরাধ একটা। ভোরে ঘুম ভেঙে গেল। রোজ যেমন কয়লা ভাঙতে যায় সেদিনও তেমনই গেল। সেদিনও চোখে পড়ল শুকতারাটা দপদপ করে জ্বলছে। মনে মনে বলল, সই এসেছিস? আমার শরীরটা আজ ভালো নেই ভাই, তুই ভালো আছিস?
উনুনে আঁচ দিয়ে কিন্তু সে আর জল ভরতে পারল না সেদিন। শরীরটা বড্ড বেশি খারাপ হতে লাগলো। আস্তে আস্তে গিয়ে শুয়ে পড়লো নিজের বিছানায়। অর্থাৎ এখানে বলেছে যে একদিন সে অসুস্থ ছিল এবং সে হচ্ছে কয়লা ভাঙতে যায় এবং কি সে কিন্তু জল ভরতে পারে না। এরপর সে হচ্ছে আস্তে আস্তে বিছানায় গিয়ে শুয়ে পড়ে। তারপর বলেছে কেমন যেন ঘোরো ঘর মনে হতে লাগলো। নিজের ছোট্ট ঘরটিতে মিনু জ্বরের ঘোরে শুয়ে রইল। খানিকক্ষণ জ্বরের ঘোরেই হঠাৎ তার মনে হয় একটা দরকারি কাজ করা হয়নি। আস্তে আস্তে উঠল সে বিছানা থেকে। তারপর খিড়কির দরজা দিয়ে গিয়ে দাঁড়ালো ছাদের সিঁড়ির কাছে। সিঁড়ির কাছে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে আস্তে আস্তে উঠে গেল ছাদে। কেউ দেখতে পেল না। পিসিমা পিসেমশাই তখনও ঘুমাচ্ছেন। ছাদে উঠতেই চোখে পড়ল লালে লাল হয়ে গেছে পূর্ব আকাশ। বাহ, চমৎকার আঁচ উঠেছে তো সইয়ের, একটু হাসলো সে। তারপর চাইলো সেই সরু ডালটার দিকে। সর্বাঙ্গ রোমাঞ্চিত হয়ে উঠল তার। একটা হলদে পাখি এসে বসেছে, তাহলে তো বাবা নিশ্চয়ই এসেছে। আর এক মুহূর্ত দাঁড়ালো না ছাদে, যদিও পাটল ছিল তবু সে প্রায় ছুটে বেরিয়ে এলো বাইরে। এরপরে কিন্তু এখানে গল্পটা শেষ করে ফেলেছে। তো এখানে মূলত বোঝানো হয়েছে, আমরা পাঠ পরিচিতি থেকে সেটা জানতে পেরেছি যে হচ্ছে সে বারবার অপেক্ষা করে কিন্তু হলদে পাখি আসার পরেও কিন্তু তার বাবা ফিরে আসেনি। কিন্তু তার মনের একটা বদ্ধ চিন্তা ছিল যে হলদে পাখি আসলে তার বাবা ফিরে আসবে। তো এখানে কিন্তু আমরা গল্পটা মূলত বুঝতে পারলাম এবং আশা করি শব্দার্থ, তারপর পাঠ পরিচিতি, পাঠের উদ্দেশ্য, কবি পরিচিতি সম্পূর্ণ আজকের ভিডিওটা সকলে বুঝতে পেরেছো। এরপরের ভিডিওতে আমরা হচ্ছে তোমাদের এই গল্পটার অনুশীলনী সম্পর্কে আলোচনা করব। সবাইকে আল্লাহ হাফেজ।